আজকে রান্না করেছি গ্রাম বাংলার মা খালাদের মতো বেগুন আলু দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। আমরা তো ইলিশ মাছের কত রকমই রেসিপি করে থাকি, তবে বেগুন আলু দিয়ে ইলিশ মাছের এই ঝোল রেসিপিটাও কোনো অংশে কম নয়। গরম ভাতের সাথে বেশ জমে যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আর এই রেসিপিটা আমি একদম অল্প সময়ে আর অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজভাবেই তৈরি করেছি। তো এই তো দেখতেই পারছেন, আমি এখানে প্রথমে ইলিশ মাছটা ভেজে নিয়েছি। তবে প্রথমে আমি ইলিশ মাছের মধ্যে সামান্য একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে মেখে মাছটা ভেজে নিয়েছি। তো এই তো মাছগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এরপর এখানে আমি একই তেলে বেগুন ভেজে নেব আর আলুটাও ভেজে নেব। এখানে আমি বেগুনগুলোকে একটু মোটা করে আর একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। বেগুনের মধ্যে আমি সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে মেখে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ উল্টে পাল্টে ভেজে নিয়েছি। বেগুনগুলো ভাজা হয়ে গিয়েছে। এরপর আমি আলুগুলো ভেজে নেব। এখানে আমি আলুগুলোর ভিতরে একইভাবে হলুদের গুঁড়া আর লবণ দিয়ে মেখে নিয়েছি। এই তো কিছুক্ষণ উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেওয়ার পর আলুগুলো যখন একটু হালকা ব্রাউন কালার হয়ে গিয়েছে তখন আমি তুলে নেব। এরপর আমি চলে যাব মূল রান্নায়। তো প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলের ভিতরে আমি এখানে দিয়ে দিয়েছি কালো জিরার ফোড়ন আর জিরার ফোড়ন। এগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এরপর এখানে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একদম মিহি করে ছোট ছোট করে কেটে নিয়েছি। পেঁয়াজগুলো হালকা করে 2-1 মিনিট ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এরপর এখানে দিয়েছি 1 চা চামচ রসুন বাটা। রসুন বাটাটাকেও হালকা করে ভেজে নেব যেন কাঁচা গন্ধটা চলে যায়। এরপর এখানে দিয়েছি আধা চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া আর দিয়েছি আধা চা চামচ ধনে গুঁড়া। এইবার এই মশলাটাকে অল্প একটু পানি দিয়ে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে যখন তেলটা উঠে এসেছে তখন এখানে আমি দিয়ে দিয়েছি ভেজে রাখা বেগুন আর আলুগুলো। সেই সাথে একটা বড় সাইজের টমেটো স্লাইস করে কেটে দিয়েছি। এরপর আলতো হাতে নেড়েচেড়ে মশলার সাথে মিক্স করে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে ঝোল। ঝোলটা দেওয়ার পরে ভালো করে নেড়েচেড়ে সবকিছু একসাথে মিক্স করে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি ভেজে নেওয়া ইলিশ মাছগুলো, সেই সাথে কয়েকটা কাঁচামরিচও ফালি করে দিয়ে দিয়েছি। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি 2-3 মিনিটের মতো হাই হিটে জাল দিয়ে নিব। যখন বলকটা উঠে আসবে তখন আমি ঢাকনাটা সরিয়ে আলতো হাতে নেড়েচেড়ে এরপর এখানে আমি স্বাদ মতো লবণটা দিয়ে আবারও আলতো হাতে নেড়েচেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে 5-7 মিনিটের মতো জাল দিয়ে নেব। আর এই পর্যায়ে চুলার আগুনটা মিডিয়াম আঁচে আছে। তো এর ফাঁকে ফাঁকে আমি কিন্তু ঢাকনাটা তুলে তুলে নেড়ে চেড়ে নিয়েছি। এই তো 5-7 মিনিট রান্না করে নেওয়ার পরে তরকারিটাও রান্না করা হয়ে গিয়েছে। তো এখানে আমি শেষ পর্যায়ে কিছু ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। ধনেপাতাটা দেওয়ার পরে আলতো হাতে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আগুনটা অফ করে দিয়েছি। আর ধনেপাতাটা দেওয়ার পরে সাথে সাথে ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ রাখলে ধনেপাতার স্মেলটা সুন্দরভাবে তরকারির সাথে মিশে যায়, খুবই ভালো লাগে। তো ব্যাস হয়ে গিয়েছে বেগুন আলু দিয়ে ইলিশ মাছের এই ঝোল রেসিপিটা। এই রেসিপিটা যেই দেখবে খুবই সহজভাবে করে নিতে পারবে। ব্যাচেলার আপু ভাইয়াদের জন্য খুবই সহজ একটা রেসিপি। তো আজকের আমার এই বেগুন আলু দিয়ে ইলিশ মাছের ঝোল রেসিপিটা কেমন লেগেছে কমেন্টসে জানাবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।